এই প্রথমবার বাংলার বুকে আয়োজিত হতে চলেছে নাইট ম্যারাথন। আগামী বাইশে ফেব্রুয়ারি জেলা পুলিশের উদ্যোগে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে আয়োজিত হবে নাইট ম্যারাথন। এই ম্যারাথনকে ঘিরে মানুষের উৎসাহ এবং উদ্দীপনা তুঙ্গে, চলছে চারিদিকে প্রচার। প্রচারে বাদ থাকছে না রাজ্যের বিশিষ্ট নামিদামি চলচ্চিত্র শিল্পী, সঙ্গীত শিল্পী এবং ক্রীড়াবিদরাও। বুধবার বিকেলে পুরুলিয়া শহরে নাইট ম্যারাথনের প্রচারে পুরুলিয়া জেলা পুলিশ এই ব্যান্নত শোভাযাত্রা লক্ষ্য করা যায়। শোভাযাত্রায় প্রতিনিধি করেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। এই শোভাযাত্রায় পুরুলিয়া এম এস ওয়াই ময়দান থেকে শুরু হয় এবং শহরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউটে শেষ হয়। শোভাযাত্রায় পুলিশ আধিকারিক সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারাও এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। এ বিষয়ে পুরুলিয়া জেলা সুপার পুলিশ অভিজিৎ ব্যানার্জি ঠিক কী জানালেন, চলুন শুনে নেওয়া যাক। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal LIVE.
আপনারা জানেন টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি আমরা একটা নাইট ম্যারাথন করছি অযোধ্যা হিলে, পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে রাত্রিরে ম্যারাথন। এই ধরনের ম্যারাথন আগে কখনো হয়নি, তো আমরা এটা বাইশে ফেব্রুয়ারি অযোধ্যা পাহাড়ে হবে। তারই আজকে একটা প্রচারের অঙ্গ হিসাবে আমরা আজকে একটা র্যালি করলাম। আমাদের ম্যারাথনটা বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেস, বিভিন্ন মেসেজ নিয়ে আমরা ম্যারাথনটা করছি। আপনারা জানেন একটা সময় এই অযোধ্যা পাহাড় মাওয়িস্ট ইনফেস্টেড ছিল, ইনসার্জেন্সি খুব বেশি মাত্রায় ছিল, সেখানে কেউ আসতে ভয় পেত। আজকে সেটা একটা ফেভারিট ডেস্টিনেশন অফ টুরিস্ট হয়ে গেছে। এই যে চেঞ্জেসটা হয়েছে, তারপরেও আমরা একটা মেসেজ দিতে চাইছি এই চেঞ্জেসটার উপর যে এখন অযোধ্যা পুরোপুরি সেফ অ্যান্ড সিকিওর। আর এছাড়া ট্রাইবালদের যে সমস্ত কালচার আছে সেগুলোকে আমরা আপহোল্ড করতে চাইছি। আমরা বলছি go green, save drive save life, no use to মানে say no to drug, no use of plastic and thermocol. এই যে বিভিন্ন যে for run for sustainable development, run for nature, run for adventure, এই সমস্ত বিভিন্ন মেসেজ নিয়ে আমরা এই ম্যারাথনটা করছি। আমাদের দেশের বিভিন্ন পকেট থেকে যারা বিখ্যাত ম্যারাথনবিদ আছেন, যারা ম্যারাথন দৌড়বিদ আছেন, তারা এতে পার্টিসিপেট করেছেন। আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। অলরেডি আমাদের থাউজেন্ড রেজিস্ট্রেশন হয়ে গেছে, এক হাজার রেজিস্ট্রেশন একটা ম্যারাথনে, তাও আবার নাইট ম্যারাথন, এরকম একটা জায়গায় পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের মতো একটা রিমোট এরিয়াতে রাতের ম্যারাথনে এটা একটা মানে আমাদের অভিনব অভিজ্ঞতা হবে আমি যদি আপনারা বলতে পারি। তো আমরা চাইছি পুরুলিয়াবাসী তথা আমাদের পশ্চিমবঙ্গবাসী এবং আমাদের বিভিন্ন পকেট থেকে যারা আছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা সব জনগণ এখান থেকে ওখানে যোগদান করুন। আমরা এছাড়া কালচারাল প্রোগ্রামও ওখানে করছি। ওখানকার যে কালচার তার সঙ্গে সাযুজ্য রেখে বিভিন্ন প্রোগ্রাম আছে। আমাদের পুরুলিয়ার যে ট্রাইব ছৌ, নাটুয়া, ঝুমুর, টুসু, ভাদু, এসবেরও ওখানে আমরা তার ব্যবস্থা রেখেছি, ওখানে সেগুলোও পরিবেশিত হবে। তো একটা অন্যরকম অভিজ্ঞতা, অন্যরকম পরিবেশে অন্যরকম অভিজ্ঞতা অর্জনের জন্য আমরা সকলকে আহ্বান করছি। তারই আজকে একটা প্রচারের অঙ্গ ছিল এই র্যালি।
বিশিষ্ট
সোশ্যাল সাইটে দেখলাম আমরা টলিউডের বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা
হ্যাঁ, শুধুমাত্র টলিউডের অভিনেতা অভিনেত্রীরা নয়, বিভিন্ন সিঙ্গাররা, তাছাড়া যারা মানে ফুটবলার, তারাও এখানে একটা মেসেজ দিয়েছে, ফর এনকারেজ করেছে বিভিন্ন সবাইকে যাতে তারা এই অনুষ্ঠানে যোগদান করে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
বিশিষ্ট কোনো ব্যক্তিত্ব আসছেন কি অনুষ্ঠানে?
হ্যাঁ, অনেকে আসবেন, অনেকে আসবেন, আপনারা ওই দিন দেখতে পাবেন।
ক্রীড়াবিদ।
ক্রীড়াবিদরাও আসবেন, যারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন সময় উজ্জ্বল করেছে সে সমস্ত ক্রীড়াবিদরাও আসবেন। আর এর চেয়ে বেশি কিছু বলার আছে?
না না না।